সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার সাত মাইল গরুর হাট। সাত মাইল গরুর হাট শার্শা থানায় অবস্থিত। সুপ্রিয় দর্শক, এই হাট সপ্তাহে দুই দিন বসে, প্রতি শনিবার ও মঙ্গলবার। আমার সামনে দেখতে পাচ্ছেন প্রচুর ট্রাক, ট্রাকগুলো সব লোড করা হবে। বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এখানে গরু কিনতে আসে, সেই গরুগুলো চলে যাবে। দর্শক, এই পর্বে আপনাদেরকে কিছু মাংস উৎপাদনের শুকনো গাভী হাড্ডিসার গরু দেখাবো, কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে, সেই সকল তথ্য দিব, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে মাংস দাঁড় করানোর বড় গরু। দর্শক, বড় গরু, ডবল বডির গরু। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বাজার পরিস্থিতি ভালো।
বাজার পরিস্থিতি ভালো। এটা কয় দাঁতের গরু আর কি জাতের গরু?
এটা ফ্রিজিয়ান গরু, পুরা জাত
আপনারা শুনলেন দর্শক, ফ্রিজিয়ান জাতের কুরাত জাতের গরু দেখতে পাচ্ছেন। গরুটা টোটাল স্ট্রাকচার ফ্রিজিয়ান কুরাত জাতের গরু। কিনা গরু না বাসার গরু?
কিনা
মানে আপনার মূলত ব্যবসার গরু। কয়টা নেসছেন গরু?
গরু নিয়ে আসি দুইটা, আর একটা ওই পাশে।
আরেকটা কই? ওই দিকে আছে দর্শক, এখানে একটা, দুইটার ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন গরুটা। এখানে একটা ডবল বডির বড় গরু। এটা চাচ্ছেন কত?
এটা চাচ্ছে পঁচাশি,
পঁচাশি আপনার চাওয়া, কিনা বেচা নিয়ে
ওই সাতাত্তর অষ্টাত্তর
সাতাত্তর অষ্টাত্তর। আপনারা শুনলেন, এই যে গরুটা সাতাত্তর অষ্টাত্তর হলে বিক্রি হবে। ডবল বডির বড় বড় গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সাত মাইল হাটে। এটা কয় দাঁত ভাই? সাত দাঁত। আপনারা শুনলেন, এই যে একটা গরু সাত দাঁতের গরু দেখতে পাচ্ছেন।
রয়েছে। বেশি
এটা ব্যবসার গরু। আচ্ছা, বাজার কেমন দেখছেন?
ভালো, খারাপ না, মোটা।
বাজার ভালো, খারাপ না।
ইয়াইরা আছে।
এই গরুগুলোই দর্শক দেশাল জাতের গরুর চেয়ে বেশি গোস্ত ধরে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক গরুটা। কয়টা নেসছেন আজকে?
এই একটা
একটাই। চাচ্ছেন কত?
ছিয়াশি হাজার
ছিয়াশি চাওয়া, কিনা বেচা
কিনা বেচা এখন খদ্দের কাছে,
একটা ধারণা দেন।
খদ্দের বলছে ছিয়াত্তর সাতাত্তর হাজার।
ছিয়াত্তর সাতাত্তর বলতেছে দর্শক। এই যে গরুটা, তার মানে আরেকটু উপরে গেলে বিক্রি হবে, আরেকটু উপরে। সাত মাইল গরুর হাটে বর্তমান হাসিল ব্যাপারী পাঁচশো, খেতেল খামারি বা যে কেউ কিনবে তাদের জন্য সাতশো, তবে কাট করা থাকলে আবার পাঁচশো। আপনাদেরকে দেখাচ্ছি। ভাইয়া ভালো আছো? কয়টা আজকে গরু?
সাত আটটা আছে।
সাত আটটা। এখানে দুইটা, এখানে দুইটা দর্শক, এখানে দুইটা, মোট সাত আটটা আপনারা দেখতে পাচ্ছেন দুইটা গরু। ভাই বাজার কেমন চলছে?
বাজার খুব বেশি ভালো না,
খুব বেশি ভালো না। গরু কয়টা আজকে?
সাতটা।
সাতটা। এখানে দুইটা, এখানে দুইটা দর্শক বলতেছে।
এখানে দুইটা দর্শক বলতেছে বাজার খুব বেশি ভালো না। এই যে প্রথম গরু দর্শক, ডবল বডির কি জাতের গরু ভাই?
কুরাস।
চাচ্ছেন কত?
এটা বাহাত্তর হাজার।
এটা বাহাত্তর। আপনারা শুনলেন দর্শক, কুরাত জাতের একটা গরু। এই যে গরুটা কুরাত জাতের গরু, বাহাত্তর চাচ্ছে। বাহাত্তর চাওয়া দাম ভাই, কিনা বেচা
একটু কম আছে,
একটা ধারণা দেন।
ছেষট্টি সাতষট্টি।
ছেষট্টি সাতষট্টি। আপনারা শুনলেন দর্শক, দেখতে পাচ্ছেন চামড়া বেশ পাতলা ঢিলা আছে, যখন কিনবেন দরদাম করে কিনবেন। ছেষট্টি সাতষট্টি হলে বিক্রি হবে। আর এই যে দুই নম্বর গরুটা দরদাম দেখা দেখি চলছে।
এই ছেড়ে দিচ্ছে এত সুবোধে,
ভাই দুই নম্বরটা চাচ্ছেন কত?
এটা চাচ্ছি ভাই বাষট্টি হাজার।
কয় দাঁত?
পানি চাবে
আট দাঁত। দর্শক আট দাঁতের গরু বাষট্টি চাচ্ছে, দেখা দেখি চলছে।
এত সুবোধারে চামড়া
কিনা বেচা নিয়ত কেমন আছে ভাই?
চুয়ান্ন পঞ্চান্ন।
চুয়ান্ন পঞ্চান্ন। আপনারা শুনলেন, এই যে একটা গরু চুয়ান্ন পঞ্চান্ন হলে বিক্রি হবে। দুইটা গরু আপনাদেরকে দেখালাম। সামনে একটা গরু, এটা মূলত ফ্রিজিয়ান কুরাস। কয় দাঁত? কয় দাঁত? ছয় দাঁত। আপনারা শুনলেন, এই যে একটা গরু দর্শক, ছয় দাঁতের গরু আপনারা দেখতে পাচ্ছেন, টোটাল স্ট্রাকচার। কয়টা নাচছেন কাকা গরু? কয়টা নাচছেন গরু? দুইটা। বাজার পরিস্থিতি কেমন দেখছেন? বাজার পরিস্থিতি ভালো না দর্শক, দুইটা নাচছে, দুইটা। এখানে একটা আপনারা দেখতে পাচ্ছেন, চাচ্ছেন কত? বাহাত্তর চাওয়া, কিনা বেচা
হবানি
একটা ধারণা দেন।
সাতষট্টি।
সাতষট্টি। আপনারা শুনলেন, এই যে একটা গরু দর্শক, সাতষট্টি হলে মূলত বিক্রি করবে। সাতষট্টি, কুরাস জাতের বড় গরু।